আপডেট ডিজাইন বলে এটা, ঠিক আছে ভাই। এটা একটা বেলকনি ডিজাইন, এই দেখেন সুন্দর একটা ডিজাইন বেলকনি। এটা চুয়ান্ন ইঞ্চি হাইটে আছে, চুয়ান্ন ইঞ্চি বেলকনি, ঠিক আছে। গোলবি মাথাগুলো খুব সুন্দর, ঠিক আছে, মোড়া যে সিস্টেম করা ভাই। এই যে একটা সুন্দর একটা ডিজাইন, একবার আপডেট ডিজাইন। এই ডিজাইনটা আছে একবার আপডেট, আমরাই আনছি এ পর্যন্ত নতুন, ঠিক আছে। চাইনা থেকে আমরা নতুন আনছি, হ্যাঁ নতুন আনছি। দেখেন সুন্দর একটা মডেল, ঠিক আছে। এই দেখেন মনে করেন আলিশান বাড়ি যাকে বলে, আলিশান বাড়িগুলো এগুলো তৈরি হয়, ঠিক আছে। মানে এগুলো হাতে কাটলে ভাই এগুলো অনেক টাকা লাগবে, ঠিক আছে। আর এই যে আমার আমাদের যে রেডিমেড আপডেট মালগুলো দিচ্ছি, দেখেন কত সুন্দর। এগুলো ভাই জানালার হাফ পিলার, এদিকে আসেন ভাই, এগুলো জানালার জানালার হাফ পিলার। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এখানে কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। আমরা শুধু এটা আমরা কালার করে রাখছি স্যাম্পলের উপরে।
মানে ওই দুইটা একসাথে লাগাইলে আসতে হবে।
না না না, এইটা আলাদা, এটা হাফ পিলারই লাগে। এগুলো জানলে হাফ পিলার, ফুল না, হাফ পিলার এক পিস করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওই জানালার বাইরে থাকে।
জি জি জি, জানলা বাইরে থাকে, সানসেট উপর থাকে, খুব সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো খুব সুন্দর লাগাইলে হেভি সুন্দর লাগে, ঠিক আছে।
মানে আপনার এটা কি চায়না প্রযুক্তি?
জি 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 জি, এ সব চায়না, সব চায়না ডাইস।
ও,
আমাদের ডাইস যত আছে সব চায়না ডাইস, এটা বাংলা ডাইস নেই আমাদের।
মানে আপনারা চায়না থেকে ডাইসগুলো নিয়ে আসে, আর আপনি তো দীর্ঘদিন এই কাজ করেন, তাতে এই পেশায় কতদিন আছেন?
জি জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ। আমি এই পেশায় আছি আজ প্রায় এগারো বছর। আমাদের গ্রামে আনছি এলাকায় আজ দুই বছর, আর আমি ঢাকাতে এগারো বছর। অনেকে দেখা যায়, অনেকে দেখা যায় না।
মালিকের কঠিন এই জিনিস কারখানা।
কোথায় আর কিভাবে আপনি এই পেশায় আসলেন?
আমি এই এদের কাজ করছি ঢাকাতে, ঠিক আছে, কুমিল্লাতে, কুমিল্লা গরিপাড়ায় কাজ করছি, ঠিক আছে, এগারো বছর।
আচ্ছা
ওইখান থেকে আমার একটা আইডিয়া যে আমি আমি এলাকায় যাই আমি এরকম একটা ব্যবসা দাঁড় করাবো, ঠিক আছে। গ্রাম অঞ্চলে এরকম একটা ব্যবসা দাঁড় করাইছি ইনশাল্লাহ, ঠিক আছে।
এই মালগুলো যদি কেউ আপনার অনলাইনের মাধ্যমে দেখা যায়, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, তাহলে আপনি কীভাবে পাঠাবেন?
জি জি জি, আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দেবো, যে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা, এই যে রেট, রেটটা কিভাবে করেন ধরেন?
জি বাই রেট মনে করেন যে আপনার কুষ্টিয়া, বালিয়াকান্দি, পাংশা, রাজবাড়ী, এইখান থেকে সবচেয়ে কম দামে আমরা মাল বিক্রি করি, ঠিক আছে। আপনার ইয়াতে আপনার যে যশোরীতে আমাদের এখান থেকে মাল নিয়ে যায়।
আচ্ছা, এগুলো কি কোনো ফিট হিসাবে মাপ এরকম বা দাম এরকম কিছু আছে?
জি ভাই, ফি মানে আমরা এমনি থাটকো বিক্রি করি, আবার ফিট হিসেবে আমরা পাইকারি মালও বিক্রি করি। আমরা বেশিরভাগই পাইকারি বিক্রি করি, ঠিক আছে। আমাদের এখানে সবই পাইকারি বিক্রি করি আমরা প্রতিদিন।
আপনার এই ফ্যাক্টরিটা এখানে কতদিন করে উঠছে?
এই তিন বছর
ও, তাতে কি পরিমাণ মাল মালামাল নিতে আসে বা কোত্থেকে কত দূর থেকে মানুষ আসে আপনার কাছে?
আমাদের মনে করেন যে আপনার ইয়া ওই যশোর থেকে আসে, মানে ওই এলাকা থেকে যশোর, কুষ্টিয়া, রাজবাড়ী, পুরো এলাকায় আমরা মাল দিয়ে থাকি, ঠিক আছে। সব জায়গা থেকে আমাদের মাল নাই, ঠিক আছে। আমরা যেহেতু পাইকারি হিসেবে বিক্রি করি, এই জন্য আমাদের এখান থেকে সবাই মাল নেয়।
আচ্ছা, যদি কোনো কাস্টমার যদি অনলাইনের মাধ্যমে মাল নিতে চায় তাহলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন,
জি জি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিতে পারে, সমস্যা নাই।
ফোন নাম্বারটা বলেন।
Zero one zero nine two one six double four six two four, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে। এটি ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে। আর কেউ ই চাইলে ডিজাইন আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এটার কি কোনো ডিজাইন ক্যাটালগ আছে যেটা দেখে যদি কোনো কাস্টমার পছন্দ করে?
না, আমাদের স্যাম্পল এই এইটাই মনে করেন যে আমাদের আমাদের ক্যাটালগ, ঠিক আছে। স্যাম্পলে এইটাই ক্যাটালগ, ঠিক ঠিক আছে,
কেউ কেউ যদি মনে করে যে তার ইচ্ছা মতো কোনো ডিজাইনে তৈরি করবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, আমরা হাতে কাটে মাল দিই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
যে কোনো ডিজাইন আমাদের এখান থেকে যে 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 ডিজাইন অনলাইনে দেখবে ওই ডিজাইন আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আপডেট ডিজাইন, যে কোনো সুন্দর ডিজাইন, ঠিক আছে, ফোর্সের লতা ডিজাইন, ঠিক আছে, আপডেট ডিজাইন, সম্পূর্ণ ডিজাইন আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে, যে কোনো টাইমে।
আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলেন তো।
আমাদের দোকান সোনাপুর বাজার হাই স্কুলের সামনে, ঠিক আছে, হাই স্কুলের পাশে আমাদের দোকান, ঠিক আছে, আমাদের শোরুম বালিকান্দি, জি বালিকান্দি,
এটা কি বালিয়াকান্দি উপজেলার ভিতরে?
আপনার কি দোকানের নাম হলো মায়ের দোয়া?
মায়ের দোয়া এন্টারপ্রাইজ,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
জি মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
তা এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এই দোকান সকাল থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, সারাদিন খোলা থাকে আমাদের দোকান।
ভাই আপনার নাম কি?
রফিকুল ইসলাম রিপন,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
মদাপুরে।
আচ্ছা, আপনি এইগুলো কিনতে আসছেন মদাপুর থেকে?
জি জি।
তো এই যে কারখানাটা করছে এই ভদ্রলোক আমাদের এলাকায়, তো আপনার কাছে কীরকম মনে হচ্ছে?
আমার কাছে অনেক ভালো লাগছে। আমি রাজবাড়িতে দেখেছিলাম, রাজবাড়ির চাইতে আমার এখানেই বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
দামেও পড়তা, আবার মালটাও অনেক ভালো লাগছে। এই জন্য আমি সোনাপুরে এখানে কিনতে আসছি।
তাতে
এখানে এখানে ডিজাইনগুলো এবং আপনার যে মালের মানগুলো, এগুলো কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
মালের মান আপনার, আমি রাজবাড়িতে দেখেছি, পাংশায় দেখেছি, আমার কাছে মনে হয়েছে সোনাপুর এটাই ভালো।
আচ্ছা আচ্ছা।
রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের সোনাপুর বাজার অবস্থিত। তার তার কারখানাটা যদিও আমাদের মাজবাড়ি মাজবাড়ি এলাকায় অবস্থান করছে। এখন আপনারা যারা দেখতে পাচ্ছেন যে মোগল আমল আমলের যে নকশি নকশি ডিজাইন যেগুলা যেগুলো আসলে একসময় শহরের মানুষের শুধুমাত্র তাদের বিলাসিতার জন্য এবং শৌখিনতার জন্য যাদের প্রয়োজন ছিল, কিন্তু সেই স্বাদটি এখন গ্রামের মানুষ এখানে উপভোগ করছে এই গফুর মণ্ডলের হাত ধরে। এই গফুর মণ্ডল শুধু এই বালিয়াকান্দি কিংবা কালুখালী অঞ্চলের মানুষের জন্য এগুলো তিনি হস্তান্তর করছেন না, এগুলো রাজবাড়ী জেলা সহ জেলার বাইরে বিভিন্ন জায়গায় তিনি এই মালগুলো সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছেন এবং সুন্দর সুন্দর ডিজাইনের মাল এখানে পাওয়া যাচ্ছে। এই মালগুলো তিনি এমন যেটা আসলে এই সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন যাদের স্বাদ ছিল কিন্তু সাধ্য ছিল না, তারা আজকে এখানে এই গফুর মণ্ডলের কাছ থেকে মালগুলো নিয়ে এই এই নকশি ডিজাইনের মালগুলো নিয়ে তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারছে এবং অল্প টাকার ভিতরে তারা তাদের সেই বিলাসিতা যে জীবন, সেই জীবনকে উপভোগ করতেছে এই গফুর মণ্ডলের হাত ধরে।